আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। যেই জায়গার মধ্যে আল্লাহ তাআলা বরকতের আলোচনা হয়, রাসূলের এই দুরূদ পড়া হয়, ওই জায়গার মধ্যে আল্লাহ তাআলা অজস্র ধারায় সকিনা নাজিল করেন। বলেন সুবহানাল্লাহ। কারণ এমন একটা জায়গার মধ্যে আমরা বসছি, যেই জায়গার মধ্যে আল্লাহর রাসূল বলেন জান্নাতের বাগান, জান্নাতের বাগান বলে আখ্যায়িত করেছেন রাসূল। এই জন্য আমরা যারা দাঁড়িয়ে আছি, আমরা তো মনে করেন যদি এই রোডের সাইডে একেবারেই দাঁড়াবো না, কারণ হইল এখানে গাড়ি চলমান, গাড়ি চলতেছে। এই জন্য আমরা যারা রোডের সাইডে দাঁড়াইছি, আপনাদের কাছে অনুরোধ, আপনারা সামিয়ানার নিচে আইসা বসেন। কারণ যতক্ষণই ওয়াজ শুনেন, একটু বৈশা শুনেন, যখন চলে যাবেন তখন এখান থেকে উঠে ডাইরেক্ট চলে যাবেন। আপনারা যারা আছেন, আপনাদের কাছে আমার আকুল আবেদন, যারা রোডের সাইডে দাঁড়িয়ে আছি, আমরা আইসা সামিয়ানার নিচে বসি, যতক্ষণ আল্লাহ তাআলার রহমত যেন আমার উপরেও কিছু নাজিল হয়, আমার উপরেও যেন অবতীর্ণ হয়, এই আশায় নিয়ে আমার গুনাহও যেন মাফ হয়, এই আশা নিয়ে আমি কি করি, সামিয়ানার নিচে আইসা বসি। আমরা যারা আসছি ইনশাল্লাহ ওয়াজ শেষ করে যাব তো ইনশাল্লাহ। আমরা যারা আসছি ওয়াজ শোনার জন্য, বলি পুঙ্খানুপুঙ্খানুভাবে আমরা পালন করা, তাহলেই কি হবে, আমি আপনি আল্লাহ তাআলাকে মোহাব্বত করি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মোহাব্বত করি, এইটার প্রমাণ হবে একমাত্র আল্লাহকে মোহাব্বত করলে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মোহাব্বত করলে। কারণ আল্লাহ তাআলাকে মোহাব্বত করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মোহাব্বত করেছেন। কেমন কেমন সাহাবারা ছিলেন, যেই সাহাবারা এমনভাবে মোহাব্বত করেছিলেন। একজন লোক, আমি একটা ওয়াজের মধ্যে আমার উস্তাদজি রহমতুল্লাহ আলাই, হ্যাঁ, তিনি বলেন যে যখন করাচি তিনি পড়েন, করাচির মধ্যে এই ঘটনা ঘটছিল। করাচির এক ছাত্র দর্সে বুখারীর মধ্যে যখন আপনার হাদিস পড়তেছিল, ওই সময় তিনি কি করলেন, তিনি চিন্তা করলেন যে সাহাবারা নবীজিকে পাইয়া কি করছে, আমি যদি নবীজির সময় থাকতাম তাহলে আমি আরো কিছু করতাম। মুহাদ্দিস সাহেব হুজুর ওর দিকে তাকাইছে, শুধু তাকাইয়া আর কোনো কথা বলেন নাই। ওই ছেলে দরস শেষ হওয়ার পরে যার যার কামরায় চলে গেছে। কামরায় চলে যাওয়ার পরে রাত্রিবেলা ওই ছাত্র ঘুমাইছে। ঘুম যাওয়ার পরে দেখেন যে একটা টমটম গাড়ির মধ্যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসা, মাঝখানে দুইজন সাহাবী সামনে বসা। বলেন যে আমি ছাত্র, আমিও রাসূলের ওই গাড়ির মধ্যে বসা।
বসা থাকার পরে টমটম গাড়ি চলছে, এত দ্রুত বেগে চলছে, এমন জায়গায় উপস্থিত হয়েছে যেই জায়গাটা খুব ঢালু, ওই জায়গার মধ্যে টমটমটা যদি সামনে যায় হয়তো গাড়িটা উল্টে যাইব অথবা একটা অ্যাক্সিডেন্ট ঘটবে, যেই অ্যাক্সিডেন্টের কারণে রাসূল হয়তো একটু ব্যথা পাবে। এই জন্যই তিনি কি করলেন, কি করবেন কি করবেন শুধু চিন্তা করতেছে, কি করা যায় কি করা যায়। খানিক মুহূর্তে হঠাৎ করে তাকায় দেখেন দুইটা সাহাবী হঠাৎ করে গাড়ি থামছে। গাড়ি থামার পরে তিনি লক্ষ্য করে দেখলেন দুইজন সাহাবী যে সামনে বসা ছিল তারা আর কোনো কিছুই করেন নাই, তারা সামনে পড়ে যায় চাক্কাটা আটকাইছে তাদের বুক দিয়া, সাথে সাথে দুইটা সাহাবী শহীদ হয়ে গেছে। ডাক দিয়ে বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি যদি আজকে ওই জামানার মধ্যে থাকতাম, সাহাবীদের জামানায় যদি আমি আসতাম, হইতে পারতো আমি শুধু কি করতাম, চিন্তা করতাম, চিন্তা করতে করতে আমার ঈমান মনে হয় থাকতো না। সাহাবারা এমন করেছেন, তাদের জীবনটাকে এমনভাবে সাজাইছেন, যেইভাবে সাজাইয়া তারা কি করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কলিজাটা দিতে তারা দ্বিধা করে নাই। একদিন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে বসে আছেন, অনেক সাহাবীরা সামনে বসা। রাসূল ঘোষণা দিলেন, আগামীকাল যার হাতে আমি এই কালেমার পতাকা যার হাতে আমি দিব, সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা মোহাব্বত করেন, তার রাসূল মোহাব্বত করেন, এবং সেই ব্যক্তিও আল্লাহকে মোহাব্বত করেন, রাসূলকে মোহাব্বত করেন। সাহাবারা আশ্চর্য হইয়া তারা তাকাইয়া আছেন, কার হাতে জানি গো এই পতাকাটা দেয়। এই জন্য রাসূল কি করলেন, পরের দিন সমস্ত সাহাবীরা বসে আছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজ আদায় করিয়া সাহাবাদের দিকে মুখের দিকে তাকাইলেন, এই দিক থেকে তাকাইয়া সেই দিক পর্যন্ত দেখলেন, দেখিয়া দেখলেন একজন সাহাবী নাই, তার নাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বললেন, আইনা আলী, আলী কোথায়, আমার আলী কোথায়? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আলীকে নিয়ে আসি। আলীকে নিয়ে আসলেন তাদের মজমার মধ্যে। আলীকে নিয়ে আসার পরে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পতাকাটা আলীর হাতে ধরে তুললেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার হাতে পতাকা কেন দিলেন? এই পতাকা আমার চেয়ে সিনিয়র, আমার চেয়ে বুজুর্গ সাহাবী তো সামনে কি বিদ্যমান আছে, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পতাকাটা দেন। রাসূল গো, এই পতাকাটা আবু বকরের হাতে দেন। আর হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ আলী, তোমার হাতে আমি আল্লাহর অর্ডারে পতাকা দিয়েছি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমাকে সবাই বীর বাহাদুর বলে, আমি অনেক বীর। আসলেই না, আমি বড় বীর না, বীর বাহাদুর না, আমার চেয়ে বড় বীর বাহাদুর হইলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কেমনে? আমি যখন নাবালেক ছিলাম, ছোট্ট ছিলাম, আমি দেখেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজরত অবস্থায় মসজিদে হারামের সামনে নামাজ পড়তেছেন। যখন সেজদায় গেলেন, কাফেরের গোষ্ঠীরা কি করলেন, উটের বড় একটা ভুরিয়া নিয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা এবং পিঠের উপর তারা রেখে দিলেন। যখন রেখে দিলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া আসলেন, আসিয়া তাড়াতাড়ি কি করলেন, এই উটের ভুঁড়িগুলো সরাইলেন। কোনো কাফেরের সাহস হয় নাই আবু বকরকে বাধা দিতে। এই জন্যই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কে বলেছে আমি বীর, আমি বীর বাহাদুর? কে বলেছে? আমার চেয়েও বীর বাহাদুর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ভালোবাসতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে হেরা গুহার মধ্যে, গুহা সাউরের মধ্যে যখন তিনি কি করলেন, ওইখানে তারা অবস্থান করলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছেন। রাসূল বললেন, আবু বকর তুমি বসো, আমি একটু ঘুমাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরাতের মধ্যে মাথা রাখলেন। মাথা রাখিয়া রাসূল ঘুম গেলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন পাশের মধ্যে অনেক গর্ত, যেই গর্তগুলি হইতে পারে সাপের গর্ত। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জামা কাপড়গুলি ছিঁড়িয়া ছিঁড়িয়া সমস্ত গুহার মুখগুলি কি করলেন, বন্ধ করলেন। একটা গুহার মুখ বন্ধ করতে পারলেন না, তার সামানা না থাকার কারণে। তিনি কি করলেন, ওই গুহার থেকে যদি সাপ উঠে রাসূলকে কামড় দেয়, এই কারণে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ফা মুবারকটা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফাটা ওই গর্তের মুখের মধ্যে রেখে দিলেন। রাইখা দেওয়ার পরে সাপ আইসা তিনি কি করলেন, ওইখানে আঘাত করলেন। যেই আঘাতের কারণে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি হয়ে গেলেন, কালো হয়ে যাইতেছেন। তারপরে একটু নাড়াচাড়া করেন নাই, কারণ যদি আমি একটু নাড়াচাড়া করি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘুমটা ভেঙে যাবে। আল্লাহু আকবার কইতেন না?
কি ঘুম ভেঙে যাবে? আমরা হইলে কয়ের কি কইতাম, আপনি মনে করেন এমন একটা দৌড় দিতাম কমপক্ষে এই দিকেই থাকলাম না হইলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘুম ভেঙে যাবে, এইটা তিনি বরদাস্ত করতে পারেন নাই। এই জন্য তিনি কি করেন নাই, একটু উহ আহ কোনো শব্দ নেই, শুধু চোখ থেকে গড়গড়ায়া পানি পড়তেছে। হঠাৎ করে এক ফোঁটা পানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পড়েন। যখন পড়লেন রাসূল চাইয়া দেখেন আবু বকর কালো হয়ে গেছে। ডাক দিয়ে বলেন, আবু বকর তোমার কি হয়েছে, তোমার কি হয়েছে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে সর্পদংশন করেছে। রাসূল গো, আমাকে সর্পদংশন করেছে। রাসূল ডাক দিয়া বলেন, আবু বকর আমাকে ডাক দিলা না কেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে ডাক দিব এমন সাহস তো আবু বকরের নাই, ডাক দেই নাই। কারণ সাহাবারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত মহব্বত করতেন যেই মহব্বতের নজির পৃথিবীতে নাই। কারণ একজন ইহুদি ছিলেন, ইনি আসলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। আয়েশা তিনি কি করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলেন, তিনি বললেন, তোমরা এই মুহাম্মদের শত্রুতা মানা করিও না, কারণ তোমরা যদি করো তোমরা হেরে যাবে, কারণ তার সাথে তোমরা উঠতে পারবা না। কারণ কি? আমি দেখছি রাসূল যখন কি করেন, এই থুতু নিক্ষেপ করেন, থুতুটা এই নিক্ষেপ করার সাথে সাথেই আমি থুতুটা মাটিতে পড়তে দেখি নাই। তার যত সাহাবী সামনে থাকে সমস্ত সাহাবীরা হাত বাড়ায় রাখে, এই থুতুগুলো হাতে নিয়ে তারা শরীরের মধ্যে কি মাইকা দেয়। আল্লাহু আকবার বলবেন না? এমন নবী, এমন বাচ্চা নবী, যেই নবীর থুতু পর্যন্ত মাটিতে ফেলতে দেয় না সাহাবারা। কেমন ইজ্জত সম্মান করে, কেমন ভালোবাসা, কেমন আদর, কেমন আদর করেছেন সাহাবারা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন আদর করেছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের সাথী ছিলেন। হিজরত করিয়া যখন মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পর আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসার মধ্যে রাসূল ছিলেন কিছুদিন। থাকার পর রাসূল বলেন, এবার প্রথমে আমরা একটা মসজিদ নির্মাণ করি। মসজিদ নির্মাণ করার জন্য মসজিদে নববী যখন নির্মাণ করবেন, সমস্ত সাহাবীদেরকে ডাকলেন, আনসারী এবং মুহাজিরদেরকে ডাকলেন। ডাকিয়া বললেন, আমরা এখানে মসজিদ তৈরি করব, যার যা সামর্থ্য আছে সামর্থ্য অনুযায়ী তোমরা কালকে নিয়ে আসবা।
কালকে তোমরা নিয়ে আসবা, যার যা সামর্থ্য আছে, সামর্থ্য অনুযায়ী অনেকেই অনেক কিছুই এনেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার যেই অংশগ্রহণ, যার অর্থ স্বর্ণ মুদ্রা যা কিছু দিয়েছে সবই নিয়েছেন। নেওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দুই যুবকের কাছ থেকে এই জমি ক্রয় করেছিলেন, এই যুবকদেরকে বললেন, তোমাকে আমি কত দিব? ওই দুই যুবক ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ইচ্ছা যা হয় তাই দিবেন, তা নিয়ে আমরা সন্তুষ্ট। এবার রাসূল কি করলেন? সমস্ত সাহাবীদের দিকে উদ্দেশ্য করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবারা, তোমরা যত টাকাই দিবা, যত স্বর্ণই দিবা, আমি কিন্তু একটা কাজ আজকে আর বাদ দিব না। কারণ আমার আবু বকর জীবন যৌবন অর্থ সম্পদ যা আছে সব কিছু ইসলামের জন্য বিসর্জন দিয়েছে। এই জন্যই তিনি কি করলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুঁজতে শুরু করলেন। আমার আবু বকর কই, আমার আবু বকর কোথায়? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক কোণের মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া তিনি ক্রন্দন শুরু করে দিলেন। তিনি কাঁদতেছেন এই কারণেই যে আল্লাহ, আজকে আমার কিছুই নাই, এই মাত্র 5000 বা 500 দেরহাম এই কিছু টাকা অর্থ আছে, আর কোনো অর্থ আমার নাই। আজকে আমি কি নিয়ে রাসূলের দরবারে হাজির হব, যেইটার মসজিদে নববীর মধ্যে শরীক হব, আমি কি নিয়ে শরীক হব? এইটা মনে কইরা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতেছেন। রাসূল ডাক দিয়া বলেন, আবু বকর গো, তুমি সামনে আসো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে আসলেন, ডাক দিয়া বলেন, আবু বকর, তুমি কয়টা টাকা দিবা দাও। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যা অর্থ ছিল তা দিয়ে দিলেন। রাসূল বললেন, যে দুইজন ছেলের কাছ থেকে জমি ক্রয় করেছিলেন, ওই জমিওয়ালার হাতে এই টাকাগুলি দিয়া বললেন, আবু বকরের হাতে আর কোনো টাকা নাই, যদি থাকতো আরো বেশি দিতাম। সাহাবীদেরকে বললেন, সাহাবারা, আমি আবু বকরের টাকা দিয়া এই জমিটা ক্রয় করব, অন্য কারো টাকা এখানে আমি নিব না। এই জন্য কি করলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষ সম্বল মসজিদ নববীর মধ্যে দিয়া দিলেন। শুধু এইটুকু নয়, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দরখাস্ত করলেন আল্লাহ রাসূলের কাছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একটা দরখাস্ত করব রাসূল গো, আপনার কাছে তিনটা দরখাস্ত করব, তিনটা আবেদন করব, তিনটা আবেদন আমার রাখবেননি? এবার রাসূল ডাক দিয়া বলেন, আবু বকর, তিনটা আবেদন তুমি করতে থাকো। কেউ এক নাম্বার আবেদন, আপনাকে যেন আমি সব সময় আপনাকে দেখতে পারি, এই সুযোগটুকু করে দিবেন। এক নাম্বার। দুই নাম্বার, আল্লাহ রাসূল গো, আমার একটা মেয়ে আপনার কাছে বিয়ে দিব, এইটা আমার একটা আবেদন। কয়টা হইল? দুইটা। তিন নাম্বার আবেদন হইল, আপনি যেই জায়গার মধ্যে যা কিছু দিতে বলেন, আমি আবু বকর যেন সেইখানে তৈয়ার থাকি, আমি তৈয়ার থাকব। যেই জায়গার মধ্যে অর্থ লাগবে অর্থ দিব, যেখানে জান লাগবে আমার জানটা পর্যন্ত আপনাকে দিয়া দিব। আমরা যারা আছি মোটামুটি, আমরা যারা আছি আমরাও বলি আল্লাহ তাআলাকে মোহাব্বত করি, রাসূলকে মোহাব্বত করি। আসলে আমাদের ভালোবাসাটা কতটুকু, আমাদের মোহাব্বতটা কতটুকু? আল্লাহ তাআলার মোহাব্বত এবং রাসূলের মোহাব্বত যেই ব্যক্তির ভিতরে পরিপূর্ণ না থাকে, সেই ব্যক্তি খাঁটি ইমানদার হইতে পারবে? জোরে বলেন, পারবে? আল্লাহ তাআলার হুকুম এবং রাসূলের মোহাব্বত যেই অন্তরের মধ্যে ভরপুর থাকে, সেই অন্তরটা হইল মুমিনের অন্তর। সেই অন্তরটা কিসের অন্তর? মুমিনের অন্তর। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসে আছেন। দেখেন সাহাবারা কিরকম মসজিদে নববীর মধ্যে বসে আছেন। খাজরাজ গোত্র, এই গোত্র থেকে সাতজন লোক অতিথি, সাতজন লোক নবীজির দরবারে আসলেন। নবীজির দরবারে সাতজন লোক কেমন লোক আসলেন, যাদের পোশাক আশাক আচার আচরণ ব্যবহার ও মাইক, এত সুন্দর আচার আচরণ, এত সুন্দর পোশাক। রাসূল কি করলেন, তাদেরকে দেখিয়া রাসূলের খুব ভালো লাগলো। রাসূল তাদেরকে দেখিয়া রাসূলের মনটা খুব ভালো লাগলো। রাসূল জিজ্ঞাসা করলেন, আপনারা কোত্থেকে আসছেন? তারা বললেন, আমরা খাজরাজ গোত্র থেকে আসছি, সাতজন। বলে, আপনারা আসছেন, আপনারা কে? আপনারা কে? রাসূল যখন জিজ্ঞাসা করলেন আপনারা কে, তারা উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা হইলাম ইমানদার মুমিন লোক। আমরা কি? ইমানদার মুমিন। ইমানদার মুমিনের কথা যখন বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্কি হেসে দিলেন। আপনারা কি ইমানদার এবং মুমিন? তারা দাবি করলো ইমানদার মুমিন। ইমানদার কারে কয় এবং মুমিন কারে কয়? রাসূল ডাক দিয়া বলেন, ও খাজরাজের লোকেরা, বলো গো, তোমরা তো ইমানদার মুমিন দাবি করেছো, কোন কারণে করেছো, কি কারণে করেছো আমাকে বলবানি? তারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই জায়গা থেকে যে একজন প্রতিনিধি আমাদের কাছে পাঠাইছেন, এই প্রতিনিধি যাইয়া তিনি কি করলেন, আমাদেরকে পাঁচটা জিনিস দিয়া গেছে, পাঁচটা জিনিস শিক্ষা দিছে। কয়টা জিনিস? পাঁচটা জিনিস শিখাইছে। আল্লাহ রাসূল ডাক দিয়া বলেন, কোন পাঁচটা জিনিস শিখাইছে? আল্লাহর রাসূল ডাক দিয়া বলেন, বলো গো কোন পাঁচটা জিনিস শিখাইছে? ওই মেহমানরা বললেন, আমাকে পাঁচটা জিনিসের মধ্যে এক নাম্বার জিনিস শিখাইছে যে পড়ো তোমরা কালিমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমাদেরকে এই কথা শিখাইছে, এইটা মুখে বলার জন্য এবং অন্তর দিয়া বিশ্বাস করার জন্য, তাহলে আমরা মুমিন হইতে পারবো। আমরা কি করেছি? এই কালেমা মুখেও পড়েছি এবং অন্তর দিয়েও বিশ্বাস করেছি। আর দুই নাম্বার হইল, আল্লাহর রাসূল আমাদেরকে যেই লোক পাঠাইছেন, আপনার তরফ থেকে আমাদেরকে বলা হয়েছে পাঁচ ওয়াক্ত নামাজ যেন আমরা সঠিকভাবে আদায় করি। এটাও আমরা পড়তেছি, পাঁচ ওয়াক্ত নামাজও আদায় করি। আমরা এই এক বছরের মধ্যে রমজান মাস একটা মাস রোজা রাখতে বলেছেন, আমরা এক মাস রোজা রাখবো। আবার কি হজ করতে বলেছেন, আমরা হজও করব। আবার যাকাত প্রদান করতে বলেছেন, যাকাতের সময় আসলে আমরা যাকাতও প্রদান করব। রাসূল গো, এই কারণে আমি মুমিন বলেছি। তাহলে মুমিনের লক্ষণ কয়টা পাইলাম? কয়টা পাইলাম? পাঁচটা। মুমিনের লক্ষণ কয়টা? পাঁচটা। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে মুমিন হওয়ার তৌফিক দান করুন, সবাই বলি আমিন।